আজকে আপনাদের দেখাবো এক্সট্রা টপ বাঁধা। তো ক্যামেরাটা একটু নিচে করো। এই যে দেখতে পাচ্ছেন মেন রড, এটা এক্সট্রা টপের মেন রড, তাই এটা দুই দিকই দেড়শো সেন্টার। তার মধ্যে আপনারা দেখেন, এটা আগে যে বটম জালি বেঁধেছি তার উল্টো দেখতে পাচ্ছেন এই যে রডটা উপরে, তাহলে আমাদেরকে রডটা পড়বে আগে এই দিকে আগে পড়বে, যেমন ডবল জালি যেরকম সিস্টেমে হয় সেই সিস্টেমে পড়ছে। আপনারা ভালো করে দেখুন, এই যে রড আমরা এটা আগে ফেলেছি। হ্যাঁ, তো আপনারা অনেকে বলবেন যে এটা ফাঁকা রড পড়বে না, তো হ্যাঁ ঠিকই পড়বে, এখনো পড়ছে, এক চড়তে বাঁধছি, সেটা আপনাদের দেখাচ্ছি। যেদিক বাঁধা হয়ে গেছে এদিকে দেখাচ্ছি। আর এটাকে এই যে দেখতে পাচ্ছেন, এটাকে চেয়ার বলে, চেয়ার। আমরা চেয়ারটা ফেলে দিয়েছি আগে, পরে তুলে বাঁধিয়ে ভরতে কষ্ট হয়, সেই জন্য আগে চেয়ারটা ফেলে দিয়েছি। দেখেন এটা অপর জালি। তো এই দেখেন দেখেন এটা দুশো সেন্টার আছে, সেই হিসাবে এই আটের রডটা বেঁধেছি। তো দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন ফলো করে যে কীভাবে বেঁধেছে। এভাবে রড বাঁধবেন আপনারা। এক্সট্রা টপ, এখানে কাটা জালি, ক্র্যাঙ্ক জালি আলাদা, এখানে কাটা জালি আছে। বিল্ডিং লাইনে ক্র্যাঙ্ক জালি চলে। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, আর আমাকে ফলো দিয়ে রাখবেন। এরকম কাজের সম্বন্ধে অনেক ভিডিও করি, তো কিছু শিখতে পারবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিও।